আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি নালমুখ বাজারে একটা হারখানার মধ্যে বসা। আমার সামনে মনাফ মরি সাহেব, উনি নাকি নালমুখ বাজারে স্কুল দেয়া আছে যে সাফিয়া চৌধুরী স্কুল, এই স্কুলের বুট চাইতেছেন আমার কাছে। তা আমি জিজ্ঞাসা করলাম যে কের বুট, তো উনি একটু জানাবেন কিসের বুট। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুরুতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি আর দুরূদ সালাম পেশ করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত আজকে এখানে উপস্থিত সুধী, যে আমাকে এলাকাবাসীর নালমুখ সাবিয়া চৌধুরী হাই স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচনে এলাকাবাসী বিশিষ্ট বিশিষ্ট মুরব্বিয়ানবৃন্দ আমার অনুরোধ করায় আমি আল্লাহর উপরে ভরসা করে প্রার্থী হয়েছি। আমি প্রার্থী হয়েছি। আমি আমি বিগত সময়ে হবিগঞ্জ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে উনিশশো বিরানব্বই সনে আমি ছাত্র সংসদের সহসভাপতি পদে, বিপি পদে নির্বাচিত হয়েছিলাম। সেখানে কোনোদিনই এই রিজাল্ট উনপঞ্চাশের উপরে, উনপঞ্চাশ পার্সেন্টের উপরে গেছে না। কিন্তু ইনশাল্লাহ আমি যে বছর বিপি আসলাম, যে সময়টা, এই সময়টাতে রেজাল্ট হয়েছিল নব্বই পার্সেন্ট।
আলহামদুলিল্লাহ।
এই হ্যাঁ, এটা ইতিহাসের সৃষ্টির পর থেকে এই উনপঞ্চাশের উপরে গেছিল না, আমি নব্বই নিয়ে দেখাইছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ম্যানেজিং কমিটির পদে নির্বাচিত করান, আপনারা যদি সহযোগিতা করেন, তা আমি আল্লাহর উপরে ভরসা করিয়া আমিও নিয়ত করছি স্কুলে সেবা করতাম।
জি, হুম
এই এই সুযোগ যদি পাই আমি চেষ্টা করব আমার আমার যে যতটুকু জ্ঞান জ্ঞান আছে, আমার যতটুকু মেধা আছে, যতটুকু সততা আছে, এগুলো দিয়ে স্কুল স্কুলকে উন্নয়নের পথে শিক্ষার শিক্ষা বিষয়ে উন্নতকরণের উদ্দেশ্যে সাহায্য, উৎসাহ, উদ্দীপনা আমি প্রদান করব ইনশাআল্লাহ।
হুম হুম হুম
আর আপনারা জানেন আমি অনেক দিন যাবৎ বাংলাদেশ দলিল লেখক সমিতি চুনারুঘাট শাখারও নির্বাচিত, বারবার নির্বাচিত অর্থ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছি। আশা করি যতদিন পর্যন্ত আমি চুনারুঘাট সাব থাকবো আমার এই পদ আর কেউ নিতে পারবে না।
আমি একটা কথা আপনারা জিজ্ঞাসা করি যে স্কুলের মধ্যে কয়জন দাঁড়াইছে?
জি জি স্কুলের মধ্যে নয় জন প্রার্থী দাঁড়াইছে, নয় জন হইতে চারজন পাস করবেন।
ও,
হ্যাঁ, এই চারজন ওই অভিভাবক প্রতিনিধি হিসাবে পাস করে এগারো জনের মধ্যে আর একটা বুট হইব, এই বুটের সভাপতি নির্বাচিত হইবেন এলাকার গুণীজন। তা আমরা আশা করি অন্যান্য সময়ের মতো না করে এই বছর ভালো প্রতিনিধি আপনারা বাছাই করে স্কুলে দিবেন, যাতে স্কুলের লেখাপড়ার মর্ম তারা বুঝে, যারা যেন শিক্ষিত লোক হয়, শিক্ষিত লোক ছাড়া শিক্ষিত মর্যাদা বুঝে কম বুঝে কম।
হুম বুঝবে না। হুম
তাই এবার গুণধর ব্যক্তিদেরকে আপনারা পাঠাইলে আমি মনে করি স্কুলে যে রেজাল্ট আছে, এই রেজাল্টের যে এই বছর যে রেজাল্ট হয়েছে এটারে উন্নতকরণের চেষ্টা তারা করবেন, এই আশা ব্যক্ত করি।
হুম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলছেন মোনাফ মরি সাহেব। সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি ম্যানেজিং কমিটির মধ্যে দাঁড়াইছেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।